ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদী ইউনিয়নের ১ ও ৩ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কমিটি গঠন করা হয়েছে। ২৫ জুন বুধবার বিকেলে ঘুইঙ্গার ঘাট প্রাথমিক বিদ্যালয়ে এ কমিটির অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটি গঠন অনুষ্ঠানে উত্তর দিঘলদী ইউনিয়ন বিজেপির আহ্বায়ক মোহাম্মদ হিরু মুন্সির সভাপতিত্বে ও সদস্য আব্দুর রব পাটোয়ারির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিজেপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নুরনবী মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিজেপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার বুলবুল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাসেদ বাচ্চু, অনুপম দত্ত, ধনিয়া ইউনিয়ন বিজেপির আহ্বায়ক মোহাম্মদ হেলাল উদ্দিন বিপ্লব, সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে বক্তারা নবগঠিত কমিটিকে ধন্যবাদ জানিয়ে সবাইকে একতাবদ্ধ হয়ে বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। এ সময় উত্তর দিঘলদী ইউনিয়নের নবগঠিত ১ ও ৩ নম্বর ওয়ার্ড বিজেপির নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
যার একটি কথা আপনাদেরকে বলতে হয়,
শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ নুরনবী ভাই, জনাব মোহাম্মদ বিশেষ অতিথি আমি জনাব মোহাম্মদ আবুল বশর।
এই ইউনিয়নের একটি শক্তিশালী কমিটি। আসসালামু আলাইকুম।
পার্থ একজন সে ধরনের নেতা। আমরা সে ধরনের নেতার।